নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে। গানটা না খুব সুন্দর ছিল। আমার প্যান্টটা না একদম জুড়িয়ে ফেলে। আহ, কি অমৃত রে বাবা! হ্যাঁ, এই আমার ইরাম লাগছে কেন? কে বাবা তুমি? রাত বাবা, তুমি ছাই দাও, ছাই দাও তুমি। হ্যাঁ, না আমার ময়না, তুই পয়সা পাবি রে। এমন রসিক জুয়ান মোরা আর পাবো না রে। না পেলাম ময়না, তুই পয়সা পাবি রে। এমন রসিক জুয়ান মোরা আর পাবো না রে। কোমর বাঁধিয়া নাচ তালে তালে, নাচ তালে তালে, তবেই তো পাবো আমার। কে বাবা, রাস্তার মাঝখানে তুমি দাঁড়াই আছো কেন? ছাই ছাই শালা, ছাই দে শালা। রাইট না আমার ময়না, তুই পয়সা পাবি রে। 4 লাখ 3 খিন ধরেতে এখন পেতে রস পরেতে নেই কোনো চিন্তা।
বাবা, তুমি আজকে মদ খেয়েছো?
কে তুমি ভাই?
হ্যাঁ, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার ছেলে।
আরে ছেলে ওই বাপ ওর ভাইয়ের, ওরা আমার দেখার বিষয় না। আমার মাল খাওয়ার দরকার, আমি মাল খাবো। তোর বাবার টাকা দিয়ে তোর আমি মাল খাইনি।
আমার বাবার টাকা দেখালে কার টাকা দেখাও?
এরা আমার টাকায় আমি খাচ্ছি, তোর বাপের কি? যা, তোর কাছ থেকে তুই হাট, না তো বসে থাক। আমি আমার মতন আমি তোর কি, বুঝতে পারছিস? হ্যাঁ।
না না না, ঠিক না, ঠিক না। এ তো মদ খাওয়া, তুমি তো লিভার নষ্ট হয়ে যাবে, মদ খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ক্ষতি।
আরে আমার যা তো ক্ষতি হবে তা তোর বাপের কি? হ্যাঁ?
আমার বাপের কি, আমার বাপেরই তো সব, আমার বাপেরই তো লিভার নষ্ট হয়ে গেলে আমার
যা যা ভাই, তুই যা, তোর কাছে তুই যা, তোর কাছে তুই যা। এখন আরে মাল খাতে দে, বুঝলি? আমার মাল খেতে দে। মিটারে ঢিম ধরেছে এখন পেটে লড় পরে।
চলো চলো, বাড়ি চলো, বাড়ি চলো। বাল চলো, এইসব খাওয়া খাই পাঁচ খাই।
আর তুই হ্যাঁ
চলো চলো,
আর কোথায় যাবো?
বাড়ি চলো, বাড়ি বাড়ি।
আমার বাড়ি নেই, ঘর নেই, বউ নেই, ছেলে নেই,
তুই নেই, আমি আছি তো।
আরে তুই তো আমার ওরে না, আমি তোমার ছেলে। না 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 না, আমার তো কোনো ছেলে নেই। আমার যদি ছেলে থাকতো তাহলে এই রাস্তার রাস্তা আমি মার খেয়ে বেড়াতাম। আমার ছেলে আমাকে দেখে না, আমার ছেলে আমাকে দেখে না, তাই তো আমি এই মাল খাচ্ছি, বুঝতে পারিস? যা।
হ্যাঁ চলো, তো আমি তোমারই দেখবো সব সময় জন্য, সব সময় জন্য আমি তোমারই দেখা। এইটা বন্ধ করো, বন্ধ করো, চলো চলো চলো।
যা তো বাড়ি যা।